রেগুলার দুই ঘন্টা পড়বা। দুই ঘন্টা পড়লে তোমার ব্রেইনে স্ট্রেস পড়বে। কেন স্ট্রেসটা দরকার? কারণ যখন তুমি পরীক্ষা দিবা IELTS পরীক্ষা, চিন্তা করো পঁয়তাল্লিশ মিনিট লিসেনিং করলাম, ব্রেন থেকে যা আছে সব কিন্তু নিয়ে গেছে। এরপরে রিডিং, তখন ব্রেনের একটা কোথায় আছে, ব্রেন মানে কতটুকু তখন এনার্জি আছে বা কতটুকু টায়ার্ড হয়ে যাবে। সো আমরা এখন থেকেই এই রিডিং জায়গাটা দুই ঘন্টা করবো, যাতে করে এটা এক ঘন্টা করলে দেখবে কান থেকে ধোঁয়া বেরোতেছে কয়েকদিন, এরপরে দেখবা যে আলটিমেটলি আস্তে আস্তে তুমি পারতেছো। এই দুই ঘন্টা রেগুলার পড়তে হবে, টানা, কোনো গ্যাপ নাই, এভরিডে দুই ঘন্টা পড়তে হবে। তাহলে কি কি হচ্ছে? স্ট্রেস নেওয়ার অ্যাবিলিটি অ্যাবিলিটি বাড়ছে, যেটা IELTS এ খুব দরকার, টাইম প্রেশারে কিভাবে কুইক কাজ করবো। সেকেন্ড হচ্ছে রিডিং হ্যাবিটটা বাড়তেছে, কারণ আমার কম্প্রিহেন্সিভ অ্যাবিলিটিটাও বাড়তেছে। আমি পড়তেছি, আমি এমন কিছু দিলাম, দুই দিন পড়লা, তিন দিন পড়লা, ব্রেন নিতেই চাচ্ছে না, ভাই কঠিন, এইটা ওইটা, পরের দিন ছেড়ে দিল, লাভ হইলো? অ্যাজ এ মেন্টর আমাকে নিয়ে যাওয়াটা হচ্ছে আমাদের কাজ, যে কোনো মেন্টরের। তোমাকে কিভাবে নিয়ে যাওয়া যায়, পড়া দিয়ে দিলাম করতে হবে আট ঘন্টা পড়বা, এইটা কোনো মেন্টরের আলটিমেটলি কোনো কাজ না। এটা this is this is not how it works.